আমরা ওয়েস্ট বেঙ্গল ফায়ার ইমার্জেন্সি সার্ভিসের তমলুক ফায়ার ব্রিগেড থেকে এসেছি। আমাদেরকে Kolaghat fire brigade, Kolaghat police station থেকে কল করা হয় যে এই ব্রিজের কাছে তিনটে দোকানে আগুন লেগেছে। আমরা এসে দেখলাম যে পরপর তিনটে দোকান, একটা ওই বাঁশের চাঁচের দোকান, আর একটা আপনার থার্মোকলের দোকান, আর একটা সাইকেলের ছিল রিপেয়ারিং। এই তিনটে দোকানে মোটামুটি আগুন লেগে যায়। এবার আগুন লাগার কারণ এখনও পর্যন্ত আমরা বুঝতে পারছি না। মোটামুটি এসে আমরা দেখলাম আগুন লেগেছে। আমাদের তিনটে ফায়ার ব্রিগেড, ওয়েস্ট বেঙ্গলের দুটো এবং পিডিসিএলের একটা ফায়ার ব্রিগেড এসে আমরা কাজ করি এবং টোটাল ফায়ারটাকে আমরা এই মুহূর্তে আন্ডার কন্ট্রোল করেছি। হ্যাঁ, প্রায় 3 ঘন্টার কাছাকাছি কাজ হয়েছে আমাদের। আগুনটা কিভাবে লেগেছে অনুমান করে বলা কঠিন, তবে ওটা আমরা পুলিশ এবং আমরা তদন্ত করে দেখছি কিভাবে লেগেছে। আমার নাম sub officer Amit Kumar Nath, Tamluk fire station.
আমি রাত্রি 9:30 থেকে 10টার মধ্যে গ্যারেজ বন্ধ করে শুয়ে পড়েছি। তার ঠিক আধা ঘন্টা পরেই, ঠিক ওই আপনার ধরুন 10:30টার মধ্যে, 10:30 থেকে 10:45টার ভিতরে হঠাৎ করে আমার সাইড থেকে একটা আগুনের মতো ঝলকা আসে। তারপরে পাশের গ্যারেজ থেকে লোকজন দৌড়ে আসে, ছুটে আসে, সবাই আমাকে ডাকাডাকি করে। ডাকাডাকি করার পরে আমি সঙ্গে সঙ্গে উঠে দেখি না ওদিকটা তোর আগুন লেগে, তুই তাড়াতাড়ি বেরা বাড়ি থেকে, গ্যারেজ থেকে। তারপরে বেরিয়ে দেখি আগুন লেগে সবাই মিলে হাতাপাতি ছুটে, তো আমি অনেকগুলো গাড়ি টেনে বার করতে পেরেছি। বাকি তার মধ্যে প্রায় 10-12টা সাইকেল পুড়ে গেছে এবং তার সাথে দুটো বাইক, তিনটে বাইক ঝলকা লেগেছে, একটা বাইক পুরোটাই পুড়ে গেছে এবং আমার গ্যারেজ পুরোটাই ধূলিসাৎ হয়ে গেছে পুড়ে। ক্ষয়ক্ষতি বলতে আমার গ্যারেজে মিনিমাম তো যেটা অ্যাসেট ছিল সেটা প্রায় 2.5 থেকে 3 লাখ টাকার অ্যাসেট ছিল, সেটা সমস্তটাই পুড়ে গেছে। প্লাস মানুষের যে গ্যারেজে যে গাড়ি রেখেছিল সেই গাড়িও পুড়ে গেছে এবং সাইকেল রেখেছিল, 10টা সাইকেলও পুড়ে গেছে। কোনো রকম বার করার মতো কোনো সুযোগ পাইনি। তো আমার পাশের দলমার একটি ঘর ছিল, সেখানে দলমা মানে বিনুনি হতো এবং সেখান থেকে দলমা বেচাকেনা হতো। সেই দলমার দোকান থেকেই আমার গ্যারেজে আগুনটা লেগে যায়। তো দলমার ঘরটাও সম্পূর্ণরূপে পুড়ে গেছে। দমকলে দুটো ইঞ্জিন এসছে এবং এখনও পর্যন্ত তারা আপ্রাণভাবে চেষ্টা করছে আগুন নেভানোর জন্য এবং কাজ করছে এখনও পর্যন্ত। প্রায় নেই নেই করে রাত্রি 2টো 2:30 পর্যন্ত হয়ে গেল, এখনও পর্যন্ত দমকলের ইঞ্জিন কাজ করছে। আমার নাম সরজিৎ মাইতি, Kolaghat বাবুয়া চেকপোস্ট, চেকপোস্টের সামনেই আমার সাইকেল স্ট্যান্ড।